আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। নিচে অর্থাৎ তাহাত, বাংলাতে নিচে এর আরবি অর্থ হচ্ছে তাহাত। কয়লা অর্থাৎ ফাহাম, বাংলাতে কয়লা এর আরবি অর্থ হচ্ছে ফাহাম। ডাল অর্থাৎ আদাস, বাংলাতে ডাল এর আরবি অর্থ হচ্ছে আদাস। সূর্য অর্থাৎ শামস, বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। মাংস অর্থাৎ লাহাম, বাংলাতে মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম। জানালা অর্থাৎ সুব্বাকা, বাংলাতে জানালা এর আরবি অর্থ হচ্ছে সুব্বাকা। আগুন অর্থাৎ নার, বাংলাতে আগুন এর আরবি অর্থ হচ্ছে নার। বলা অর্থাৎ গোল, বাংলাতে বলা এর আরবি অর্থ হচ্ছে গোল। কথা অর্থাৎ কালাম, বাংলাতে কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম। চাবি অর্থাৎ মিফতা, বাংলাতে চাবি এর আরবি অর্থ হচ্ছে মিফতা। নামানো অর্থাৎ নাজ্জেল, বাংলাতে নামানো এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। ভিতরে অর্থাৎ দাখেল, বাংলাতে ভিতরে এর আরবি অর্থ হচ্ছে দাখেল। একটু অর্থাৎ সোয়াইয়া, বাংলাতে একটু এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। বেশি অর্থাৎ ওয়াজেদ, বাংলাতে বেশি এর আরবি অর্থ হচ্ছে ওয়াজেদ। গ্রাম অর্থাৎ বধূ, বাংলাতে গ্রাম এর আরবি অর্থ হচ্ছে বধূ। যাওয়া অর্থাৎ রু, বাংলাতে যাওয়া এর আরবি অর্থ হচ্ছে রু। দূরে অর্থাৎ বাইত, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইত। শরবত অর্থাৎ আসির, বাংলাতে শরবত এর আরবি অর্থ হচ্ছে আসির।
পান করা অর্থাৎ শরাব, বাংলাতে পান করা এর আরবি অর্থ হচ্ছে শরাব। আমাক মালপত্র অর্থাৎ আগ্রাত, বাংলাতে মালপত্র এর আরবি অর্থ হচ্ছে আগ্রাত। সাগর অর্থাৎ বাহার, বাংলাতে সাগর এর আরবি অর্থ হচ্ছে বাহার। বিছানা অর্থাৎ ফেরাস, বাংলাতে বিছানা এর আরবি অর্থ হচ্ছে ফেরাস। নোটিশ অর্থাৎ ইলান, বাংলাতে নোটিশ এর আরবি অর্থ হচ্ছে ইলান। ছেলে অর্থাৎ ওয়ালাত, বাংলাতে ছেলে এর আরবি অর্থ হচ্ছে ওয়ালাত। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। দেওয়া অর্থাৎ জীব, বাংলাতে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। কেন অর্থাৎ লেশ, বাংলাতে কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ। হক অর্থাৎ হাকিক, বাংলাতে হক এর আরবি অর্থ হচ্ছে হাকিক। ভালো অর্থাৎ কয়েস, বাংলাতে ভালো এর আরবি অর্থ হচ্ছে কয়েস।
ক্লান্ত অর্থাৎ তাবান, বাংলাতে ক্লান্ত এর আরবি অর্থ হচ্ছে তাবান। ছুটি অর্থাৎ ইজাজা, বাংলাতে ছুটি এর আরবি অর্থ হচ্ছে ইজাজা। খুব অর্থাৎ মাররা, বাংলাতে খুব এর আরবি অর্থ হচ্ছে মাররা। আছে অর্থাৎ মজুদ, বাংলাতে আছে এর আরবি অর্থ হচ্ছে মজুদ। চাই অর্থাৎ এবি, বাংলাতে চাই এর আরবি অর্থ হচ্ছে এবি। নতুন অর্থাৎ জেদিদ, বাংলাতে নতুন এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। পুরাতন অর্থাৎ গেদিম, বাংলাতে পুরাতন এর আরবি অর্থ হচ্ছে গেদিম। কাছে অর্থাৎ গেরিব, বাংলাতে কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে অর্থাৎ বাইত, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইত। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। হাওয়া অর্থাৎ বাতাস, বাংলাতে হাওয়া এর আরবি অর্থ হচ্ছে বাতাস। বাগান অর্থাৎ বুস্তান, বাংলাতে বাগান এর আরবি অর্থ হচ্ছে বুস্তান। জঙ্গল অর্থাৎ গাবা, বাংলাতে জঙ্গল এর আরবি অর্থ হচ্ছে গাবা। চিন্তা অর্থাৎ ফিক্কির, বাংলাতে চিন্তা এর আরবি অর্থ হচ্ছে ফিক্কির। রদ অর্থাৎ বজ্র, বাংলাতে রদ এর আরবি অর্থ হচ্ছে বজ্র।
মালিশ অর্থাৎ ক্ষমা করুন, বাংলাতে ক্ষমা করুন এর আরবি অর্থ হচ্ছে মালিশ। প্রশ্ন করা অর্থাৎ সোয়াল, বাংলাতে প্রশ্ন করা এর আরবি অর্থ হচ্ছে সোয়াল। সুরে মারা অর্থাৎ এরমি, বাংলাতে সুরে মারা এর আরবি অর্থ হচ্ছে এরমি। মানে অর্থাৎ ইয়ানি, বাংলাতে মানে এর আরবি অর্থ হচ্ছে ইয়ানি। শুরু করা অর্থাৎ ইবদা, বাংলাতে শুরু করা এর আরবি অর্থ হচ্ছে ইবদা। কোম্পানি অর্থাৎ শরিকা, বাংলাতে কোম্পানি এর আরবি অর্থ হচ্ছে শরিকা। বয় অর্থাৎ খুফ, বাংলাতে বয় এর আরবি অর্থ হচ্ছে খুফ। পা অর্থাৎ কদম, বাংলাতে পা এর আরবি অর্থ হচ্ছে কদম। সাজার অর্থাৎ গাছ, বাংলাতে গাছ এর আরবি অর্থ হচ্ছে সাজার। কাদামাটি অর্থাৎ তিন, বাংলাতে কাদামাটি এর আরবি অর্থ হচ্ছে তিন। ধুলাবালি অর্থাৎ গোবার, বাংলাতে ধুলাবালি এর আরবি অর্থ হচ্ছে গোবার। বালি অর্থাৎ রমেল, বাংলাতে বালি এর আরবি অর্থ হচ্ছে রমেল। বিল্ডিং অর্থাৎ ইমারত, বাংলাতে বিল্ডিং এর আরবি অর্থ হচ্ছে ইমারত। দেয়াল অর্থাৎ জিদার, বাংলাতে দেয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। বোতল অর্থাৎ গারুরা, বাংলাতে বোতল এর আরবি অর্থ হচ্ছে গারুরা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।